একটা ভূত এখানে আর একটা ভূত এখানে, আরেকটা ভূত নাই। জয়কে আজকে আমরা মিস করছি।
পুরো টিম আমরা একসাথে আছি।
প্রত্যাশার থেকে বেশি সাফল্য পেয়েছে।
পরিবার নিয়ে এত উচ্ছ্বাসের সাথে কোনো সিনেমা দেখা।
একটা ভূত এখানে আর একটা ভূত এখানে, আরেকটা ভূত নাই। জয়কে আজকে আমরা মিস করছি। ভীষণ ভালো লেগেছে। আমি নিজে একা একা গিয়ে দুবার সিনেমাটা দেখে এসেছি হলে। তো আমি খুব খুশি সাদিয়াকে দেখে আর সৌম্যকে দেখে। ওদের কেমিস্ট্রিটা এত সুন্দর ওয়ার্ক করেছে। আর ভূতেদের কথা তো আগেই বললাম। তানিম নূর, কৃষ্ণেন্দু, মানে তোমাদেরকে কি বলবো, মানে তোমরা হচ্ছে আমাদের কি কমান্ডার। তো আমাদের দুই কমান্ডার, তোমাদেরকে অনেক ভালোবাসা, চরকিকে ভালোবাসা, ডোপকে ভালোবাসা, আপনাদের সবার জন্য অনেক ভালোবাসা। একটা জিনিস উৎসব প্রমাণ করতে পারলো যে এই রকম সিনেমা দেখার জন্য আমরা মুখিয়ে থাকি। তাই আজকে বলছিলাম যে আমরা বলি পাবলিক এটা খায় ওটা খায় না, দর্শক এটা খায় ওটা খায় না। তো আমরা তো দেখতে পাচ্ছি দর্শক আসলে কি কি খায়। তো সব রকমই থাকুক না দর্শকের পাতে। ভালো থাকবেন।
ওকে বাই।
সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এখানে আগত সকল সাংবাদিক ভাই বোনদের। আমাদের সিনেমা উৎসব আজকে বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার সাথে আমাদের পুরো টিম আমরা একসাথে আছি এবং আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। এবার আমি দীর্ঘায়িত করব না, আমাদের এখানে রনি ভাই আছে। রনি ভাই, চরকির পক্ষ থেকে আপনি যদি কিছু বলেন।
না, আমার মনে হয় কৃষ্ণেন্দু দিয়ে শুরু হোক।
কৃষ্ণেন্দু আছে, কৃষ্ণেন্দু আমাদের one of the producer, Krishnendu কিছু যদি বলেন।
হ্যাঁ বলেন।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে এখানে আসার জন্যে।
এবার আমি সরে যাই।
এবং আজকের যে স্পেশাল স্ক্রিনিংটা, এটা আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ হলো গিয়ে গত 10 দিন ধরে আপনারা জানেন সিনেমা হলে উৎসব আমাদের মানে প্রত্যাশার থেকে বেশি সাফল্য পেয়েছে এবং পুরোটাই দর্শকদের ভালোবাসার জন্যে এবং পুরোটাই একটা ওয়ার্ড অফ মাউথে যে বাকিরা সবাই জেনেছেন, একজন পরিবার সহ সবাই এসেছেন, বন্ধুবান্ধব নিয়ে এসেছেন। আমরা দর্শকদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি বিশেষভাবে হলো গিয়ে আমাদের যারা কাস্ট যারা আছেন, আর্টিস্ট যারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন they have done like beautiful and wonderful job. এবং আমাদের যে টিম, জব প্রোডাকশনসের টিম, লাফিং এলিফেন্টের টিম, চরকির টিম, আমরা একসাথে পুরোটা এই পর্যন্ত আসতে পেরেছি সকলের সহযোগিতায়। সকলকে অনেক ধন্যবাদ।
এই ছবিটার প্রেস কনফারেন্সের শুরুতেই একটা কথা বলেছিলাম যে এই ছবিটা বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ সিনেমা। কেন গুরুত্বপূর্ণ সিনেমা, এটা কিন্তু রিলিজ হওয়ার পরপরই আপনারা দেখেছেন যে অনেক বছর পর পরিবার নিয়ে এত উচ্ছ্বাসের সাথে কোনো সিনেমা দেখা, এটা কিন্তু আনবিলিভেবল। এবং সবচেয়ে বড় কথা যে একজন যাচ্ছে না সিনেমা দেখতে, মা বাবাকে নিয়ে যাচ্ছে, ভাই বোনকে নিয়ে যাচ্ছে। এবং এখানে যে সিনেমাটার ট্যাগলাইন ছিল পরিবার ছাড়া দেখা নিষেধ, এটা একটা সফল ট্যাগলাইন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কাজে আমি মনে করি যে এই সিনেমাটার আজকে যেই বিশেষ প্রদর্শনী, এখানে অনেকেই থাকবেন, তারা বলবেন যে সিনেমা দেখার পর তাদের প্রতিক্রিয়া কি। আপনাদের প্রতি রিকোয়েস্ট, তাদের প্রতিক্রিয়াটা আপনারা আরও ছড়িয়ে দেন সবাইকে, যাতে এই ধরনের সিনেমা আরও হতে থাকে। আর এখানে গুণী সব অভিনয় শিল্পীরা আছেন, তানিম নূর অসাধারণ কাজ করেছেন, সবাই অসাধারণ কাজ করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা।